আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। দেখে কি মনে হচ্ছে বলুন তো? এটা নিশ্চয়ই আপনারা একটা স্মার্টফোন মনে করছেন। আসলে এটা স্মার্টফোন না, এটা একটা ফিচার ফোন। দুর্দান্ত এই ফিচার ফোন বের করেছে ভিম্যাক্স। আর ভিম্যাক্সের এটার মডেল হচ্ছে V sixteen. আর এইটার প্রাইস করা হয়েছে মাত্র আঠাশশো টাকা। আর এই প্রাইসের মধ্যে একটা আইফোন লুকিং এর ফিচার ফোন আপনারা দেখতে পাচ্ছেন, যেটার কিছু ফিচার আপনাকে মুগ্ধ করবে আশা করছি। তো ভিম্যাক্সের ভি ষোলো এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের ফোনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতে এই ফোনটির বক্সে আসছি। তো ফোনটি এখানে রাখা ছিল, এখানে দেখতে পাচ্ছেন মডেল ভি ওয়ান সিক্স এবং Dual SIM ইউজ করা যাবে, ওয়্যারলেস এফএম থাকছে, বিগ টর্চ লাইটের অপশনটি থাকছে, বিগ ব্যাটারির কথা বলা হচ্ছে, চার্জিং ব্যাকআপ বেশি হবে এবং three point five inch button set মোবাইলগুলোর মধ্যে বর্তমানে বাজারে থাকা সবথেকে বড় ডিসপ্লে এটাতে দেওয়া হয়েছে এবং ভাইব্রেশন এখানে সাপোর্ট করছে এবং স্ট্রং ভাইব্রেশন দেওয়া হয়েছে। মিডিয়াটেকের চিপসেট এবং এটা ফাস্টার স্টোরেজের কথা বলা হচ্ছে, ভিম্যাক্স কোম্পানির নাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটার বক্সেও সেই বিষয়গুলোই ইনশিওর করা আছে এবং কালার কয়টি হবে অনেকেই প্রশ্ন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারটি কালারের ফোনটা আপনারা পেয়ে যাবেন এবং কালারগুলো এখানে দেখে নিতে পাচ্ছেন। আর একেবারে ইউনিক যারা ফোন ইউজ করতে চান, যে একটা মানুষ মনে করবে আসলে এটা টাচ ফোন, আসলে টাচ ফোন না, বাটন ফোন। সাইজও ওইভাবে করা হয়েছে, আইফোনের মতো গেট আপ দেওয়া হয়েছে সামগ্রিক সবকিছু মিলিয়ে, এবং প্রাইসও একবারে হাতের নাগালের মধ্যেই আপনাদের পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেম স্পেসিফিকেশন এখানে লেখা আছে, তিন হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে এখানে, যেহেতু অ্যাডজাস্ট ব্যাটারি আমি বলে নিলাম এই জন্য। টাইপ সি পোর্টও কিন্তু এটাতে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন শুরু থেকে আমি যদি বলি dual SIM stand by, three point five M M display দেওয়া হয়েছে এখানে এবং পাওয়ারফুল নেটওয়ার্ক, যেটা আমরা মোটামুটি চেক করে নিয়েছি, wireless F M, auto call recording এর অপশন, তিন হাজার milliampere battery, super bright torch লাইটের কথা বলা হচ্ছে, ভাইব্রেটর থাকছে এবং এখানে digital camera, micro S D card লাগানো যাবে, এটার হচ্ছে থার্টি টু জিবি পর্যন্ত। এবার আমরা বক্স কন্টেন্টগুলো দেখে নেব। তো বক্সটি খুললেই পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন ফোনটির সাথে এবং এখানে কি কি কারণে ওয়ারেন্টি পাবেন আর পাবেন না ডিটেলস লেখা আছে এবং কোথায় কোথায় এটার সার্ভিস সেন্টার বা কাস্টমার কেয়ার কালেকশন পয়েন্ট সবই এখানে আপনারা দেখে নিতে পাচ্ছেন। তো তারপরে যেটি থাকছে সেটা হচ্ছে একটি চার্জার, এটা হচ্ছে টাইপ সি চার্জার, স্পেশালি দেখানোর কিছু নাই, নর্মাল চার্জারের সাথে টাইপ সির একটা মাথা দেওয়া হয়েছে এই আর কি। তো তারপরে যেটা থাকছে এখানে আমরা একটা দেখতে পাচ্ছেন যে সিম ইজেক্টর পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা সিমগুলো লাগাতে পারবেন। তো তারপরে আমরা আবার ফোনে চলে আসছি, দেখতে পাচ্ছেন ফোনটি একবারে গর্জিয়াস লুকিং এর এই ফোনটি সকলের পছন্দ হবে আশা করছি। আমাদের কাছে যে কালার ভেরিয়েন্ট আছে এটাও অনেক সুন্দর, এটা কিন্তু ম্যাট কালার, পলি লাগানো আছে, তুললেই ম্যাট পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এটার সাইডে কিন্তু সিম লাগানোর জায়গা এবং দুটি সিম একটি Memory Card লাগানোর একসাথে জায়গা দেওয়া হয়েছে। আরও পিছনের দিকে আইএমইআই সহ আরও মডেল এবং অ্যাসেম্বল ইন বাংলাদেশ এই তথ্যগুলো দেওয়া আছে। আর এই ফোনটির যদি আমরা পোর্টস অ্যান্ড বাটন নিয়ে কথা বলি, নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ডারি স্পিকার কিন্তু নিচের দিকে আছে এবং এখানে টাইপ সি পোর্ট থাকছে, three point five M M audio jack এবং এমআইসি দেওয়া হয়েছে। এবং বাটনগুলোর দিকে যদি আপনারা লক্ষ্য করেন একেবারে সমান, আকর্ষণীয় টাচ প্যাডের মতো লাগছে দেখতে, খুবই চমৎকার এবং কালার কম্বিনেশন সব মিলিয়ে দুর্দান্ত একটা বাটন সেট আপ দেওয়া হয়েছে, যেটা আপনারা সকলেই পছন্দ করবেন। এবং এটার হচ্ছে ডান সাইডে যেটা থাকছে সেটা হচ্ছে যে কোনো কিছুই দেওয়া হয়নি এবং টপে যেটা থাকছে এখানে দেখতে পাচ্ছেন যে চারটি এলইডি টর্চ লাইট দেওয়া হয়েছে উপরের দিকে, তবে দেখা না গেলে আরো ভালো হতো আর কি, সাদা করে দিলে টোটালি। তো এখানে চারটি এলইডি টর্চ আছে যার আলো খুবই ভালো হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটার বাম সাইডে থাকছে দুটি সিম লাগানোর জায়গা এবং একসাথে একটি Memory Card লাগানোর জায়গা। আর উপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্পিকার, এটার কথা সাউন্ড কিন্তু ভালো, আমি চেক করেছি এবং ভাইব্রেশন খুবই স্ট্রং। আমরা ফোনটি চালু করে নিয়েছি যাতে করে আপনাদের দেখাতে সুবিধা হয়। এবং এখানে কিন্তু আমরা একটা সিম ইনসার্ট করেছি, এখানে কল অটো Call Recording হচ্ছে আমরা দেখেছি। এবং এখানে যে এখানে নেটওয়ার্ক শো করছে দেখতে পাচ্ছেন যে আমরা ভিতরে করছি, ইনডোরে করছি, তারপরে ফুল নেটওয়ার্ক শো করছে, মানে নেটওয়ার্ক কোনো ইস্যু আপনারা পাবেন বলে আমার কাছে মনে হয়নি, খুবই পারফেক্ট একটা নেটওয়ার্ক কোয়ালিটি দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন মেনুগুলো, আমরা মেনুগুলো ধরে ধরে আপনাদের সাথে একটু কথা বলতে চাই যে এখানে কি কি দেওয়া হয়েছে। তো শুরুতেই থাকছে মানে কল হিস্ট্রি, তারপরে থাকছে কন্ট্যাক্ট। তো কন্ট্যাক্টের ভিতরে যদি আমরা প্রবেশ করি কয়টি কন্ট্যাক্ট আপনারা সেভ করতে পারবেন, এখানে অনেকে আবার প্রশ্ন করেন, তো তাদের জন্য আমরা একটু এটা দেখিয়ে নিতে চাই। তিনশোটি ফোনে কন্ট্যাক্ট সেভ রাখা যাবে। তো এটা আমার কাছে একটু কম মনে হয়েছে যে কন্ট্যাক্ট আরও বেশি রাখা যেত। তো তারপরে যে অপশনটি থাকছে আমরা দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট নর্মাল, একেবারেই non normal two G internet use করা যাবে। তো যেহেতু সাড়ে তিন ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে, তো এখানে কিন্তু আরও মাল্টিমিডিয়া ইউজের সুবিধা দিলে আরও বেশি ভালো হতো। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ইমেজ ভিউয়ার এবং ভিডিও রেকর্ডার দেওয়া হয়েছে এই ফোল্ডারের মধ্যে। তারপর থাকছে মেসেজ, এবং এখানে মেসেজ দুইশোটি মেসেজ আপনার ফোন বুকে সেভ রাখতে পারবেন। তারপরে যেটি থাকছে অ্যালার্ম, তারপরে হচ্ছে মিউজিক প্লেয়ার আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে। এবং টুলসের মধ্যে যে আসলে যেটা দেখতে পাচ্ছেন ব্লুটুথ, ওয়ার্ল্ড ক্লক এবং পাওয়ার সেভিং মোড। চার্জ কিন্তু দুই থেকে তিন দিন ব্যাকআপ পেয়ে যাবেন আরামে। এবং আপনারা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার সেভিং মোড চালু করলে আরও চার থেকে পাঁচ দিন পর্যন্ত ব্যাকআপ পাবেন। তো সেটিংয়ের মধ্যে আসলে যে বিষয়গুলো থাকে, Dual SIM ফোন সেটিং থাকছে, কল সেটিং থাকছে এবং কল সেটিংসের মধ্যে অ্যাডভান্সে আসলে কি কি অপশন দেওয়া আছে আপনারা দেখুন। ব্ল্যাক লিস্ট, অটো রেকর্ডের অপশন থাকছে, auto redial, call time reminder এবং রিজেক্ট নি কানেক্ট নোটসটি কিন্তু এখানে দেওয়া হয়েছে, কানেক্ট নোট, এটা অনেক উপকারী একটা অপশন আমার কাছে মনে হয়েছে। তো তারপরে যেটা এখানে লক্ষণীয় বিষয়, ডিসপ্লে সেটিংয়ের বিষয়গুলো থাকছে এখানে এবং সিকিউরিটি সেটিংয়ের অপশনগুলো, নেটওয়ার্কের বিষয়গুলো এখানে দেওয়া হয়েছে। তারপরে যেটা থাকছে মিউজিক প্লেয়ার, তারপরে প্রোফাইল এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফাইল ম্যানেজারের অপশন একেবারে আলাদা দেওয়া হয়েছে। তারপরে ক্যামেরার অপশনটি এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা কেমন হবে, যেহেতু বড় ডিসপ্লে এবং ক্যামেরা কিন্তু খুব একটা খারাপ না, আমার কাছে খারাপ মনে হয়নি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
মোটামুটি প্রাইস অনুযায়ী খারাপ না। তো তারপরে ফাইল ম্যানেজার আলাদা অপশন, এবং এখানে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপের অপশনগুলোও কিন্তু দেওয়া হয়েছে, একেবারে আকর্ষণীয়ভাবে কিন্তু হোয়াটসঅ্যাপের, তারপরে অপেরা মিনি, ফেসবুক এমনভাবে দেওয়া হয়েছে যাতে করে মনে হবে যে এটা একটা ফোর জি ফোন। আসলে কিন্তু এটা ফোর জি ফোন না, থ্রি জি ফোন। এবং এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, অপেরা মিনি, ফেসবুক, তারপরে এফ এম রেডিও, এগুলো আসলে নর্মাল ইন্টারনেটের মাধ্যমে চালানো যাবে। টর্চ লাইটের বিষয়টা এখানে থাকছে, এবং আমরা যদি একটু জ্বালিয়ে দেখে নিই এটা টর্চ লাইটটা, দেখুন জ্বলছে কিন্তু ফুল টর্চ লাইট, এটা মানে আলো কিন্তু ভালোই হয়। আমরা বন্ধ করে নিলাম। তো তারপরে যেটা থাকছে ক্যালেন্ডার, আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে, কেমন লাগবে দেখুন এরকম থাকবে। এবং ডিসপ্লে বড় হওয়ার কারণে খুবই মজা লাগছিল এটাতে দেখে। F M radio, wireless F M, তারপরে থাকছে টুইটার, বাবা টুইটার মানে ওয়েবসাইট থেকে ইউজের সুবিধা থাকছে এগুলো আর কি। সাউন্ড রেকর্ডারের আলাদা অপশন থাকছে, তারপরে গেমস, এগুলো গেমস কিন্তু ফ্রি দেওয়া হয়েছে, বড় ডিসপ্লেতে গেমস খেলতে পারবেন আপনারা। তো একটি মাত্র গেমস, তা আবার ফ্রি দেওয়া হয়েছে। যাই হোক, ক্যালকুলেটর দেওয়া হয়েছে। তারপরে এইগুলো থাকছিল এই ফোনটির মানে মোটামুটি একটা অপশনগুলোর মধ্যে। তো আমি বলবো আমার যে ওপিনিয়ন, এটার গেট আপ খুবই সুন্দর। মানে যারা মনে করেন যে একটা ভিআইপি মানে আইফোন আপনার হাতে আছে মনে করতে চান কম দামের মধ্যে, তারা কিন্তু এই ফোনটার বিকল্প কোনো কিছু নেই, একেবারে ফুল আইফোন মনে হবে পিছন থেকে এটা সেট আপে। এবং এটার যে ফিটনেস মোটামুটি ভালো মনে হয়েছে আমার কাছে। এবং এর নিচের স্পিকার কোয়ালিটি আরেকটু ভালো করা যেতে পারতো, মিডিয়াম লেভেলের সাউন্ড প্রোভাইড করছে আমি যেটা দেখেছি। আমার কাছে খারাপ লাগার বিষয়ের মধ্যে এটি অন্যতম। এবং যদি টাচ প্যাডটা কাজ এটা টাচ দেওয়া হইতো তাহলে দামটা আরেকটু বেশি হতো, কিন্তু আমার কাছে আরও ভালো লাগতো বিষয়টা। তো এই ফোনটির প্রাইস করা আছে ভিম্যাক্সের ভি ষোলো, প্রাইস যেহেতু পঁচিশশো টাকা, এটা মার্কেটে অ্যাভেলেবল পেয়ে যাবেন আশা করছি। না পেলে কিভাবে নিতে পারবেন আমাদের কাছে ডিটেলস ডিসক্রিপশনে থাকছে, ফোন নাম্বার প্রোভাইড করা আছে, যাদের প্রয়োজন হবে ফোন দিতে পারবেন। তো ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের ফোনগুলোর রিভিউ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।